আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ব্যাগ দেখাবো, তার আগে কিছু কথা বলে দিই। যারা হচ্ছে ব্যাগগুলো কিনতে চাচ্ছেন ফুল ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ব্যাগের প্রাইস আমরা বলে দিব। যে প্রাইসটা বলবো সেটা হচ্ছে খুচরা প্রাইস, ঠিক আছে? আর খুচরা যারা নেবেন তাদের হচ্ছে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন। যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা হচ্ছে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। ইস্টার্ন মল্লিকার পাশে এসে ফোন দিলে আপনারা মানে তাদের তাদের গোডাউনে চলে আসতে পারবেন। প্রচুর কালেকশন আছে, পাইকারি নিতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল এই ব্যাগটা দিয়ে শুরু করি। আচ্ছা, ভাইয়ের হাতে একটা ব্যাগ আছে, এটা দিয়ে শুরু করি। ফার্স্ট অফ অল এই ব্যাগটা দেখাচ্ছি, আমরা একটু ডিটেলসে দেখাই, ঠিক আছে? অনেক ব্যাগ দেখাই তো ওই জন্য একটু ফার্স্ট ফার্স্ট আমরা দেখাই। দেখেন এটা সামনেই চেনটা হচ্ছে ডিজাইন নাকি এটাও ক্যারি করা যাবে না?
এটা এটা লং বেল হিসেবে ক্যারি করা
আচ্ছা, এটা হচ্ছে ডিজাইন হিসেবে নিতে পারবেন আর লং বেল হিসেবে নিতে পারবেন। এটা মূলত এরকম হ্যান্ডে মানে হাতে ক্যারি করার জন্য। এগুলো সম্পূর্ণ চায়না ব্যাগ। এটার কালারগুলো আমরা দেখাবো। দেখেন এগুলোই কিন্তু আপনারা বড় বড় শোরুমে গেলে হয়তো একটু ডিফারেন্ট ভাবে প্যাকেজিং করে বা প্যাকেট করে বক্স করে আপনাদেরকে বলা হয়, প্রাইস অনেক বেশি, বাট ভাইয়ারা কিন্তু সবসময় খুবই রিজনেবল দিয়ে থাকে। এটার প্রাইস কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন এত সুন্দর একটা ব্যাগ ছয়শো পঞ্চাশ। এটা মার্কেটে হাজার টাকা নিচে কোথাও পাবেন না।
এটা ব্ল্যাক কালার
আচ্ছা, এটা একটা কালার হবে ব্ল্যাক কালার। প্রাইস কত বলেন ভাই এটা?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এই ব্যাগটা আমি ফার্স্টে হাতে নিয়েছিলাম, ব্যাগটা এত কিউট দেখতে, আমার মনে হচ্ছিল যে আপুর এটা খুব বেশি পছন্দ করবেন। আর এই যে হাতলটা বা শোল্ডার শোল্ডারে ক্যারি করার যে পোর্শনটা, এটা কিন্তু দেখেন এভাবেও নিতে পারেন। আবার এই বেলটা মনে হয় লং করা যায় না, অনেকটা লং করা যায়।
বড় ছোট লং করা যায়।
তবে এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। কালারগুলো দেখেন সাতশো টাকা। পিঙ্কটা দেখেন কি সুন্দর একটা পিঙ্ক, প্রাইস সেম না?
হুম, সাতশো টাকা,
এই যে এখানে আরো কালার হবে, দাম পড়বে সাতশো।
সাতশো টাকা।
আচ্ছা, এরপরে এই ব্যাগটা দেখাই, দেখেন নতুন আসছে। যে ব্যাগটা দেখাবো এইটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে।
শোল্ডার ব্যাগ এটা
শোল্ডার ব্যাগের এই সাইজটা আমি পার্সোনালি খুবই খুবই প্রেফার করি, আমি নিজে খুব খুঁজি পাই না, কিন্তু সবসময় ভাইদের কাছে চলে আসছে। একদিন আজকে আমারটা নিতে হবে। ব্যাগটা খুব সুন্দর, কারণ এটাতে অনেক কিছু ক্যারি করতে পারবেন। শোল্ডার ব্যাগ খুব একটা বড় না, বাট অনেক কিছু ক্যারি করা যাবে। দেখেন এটার দাম কত ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এত সুন্দর একটা ব্যাগ আটশো পঞ্চাশ। আরেকটা আসছে দেখেন, কোনটা ছেড়ে কোনটা নিবে। এই ব্যাগটা কি সুন্দর, কি কিউট একটা সাইজ।
লং বেল্টও আছে,
এটার সাথে লং বেল্ট আছে না? এটার দাম কত ভাইয়া?
অনলি মাত্র ছয়শো।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
খুবই হিট অনলি।
এই যে ছয়শো টাকা। এটা একটা আছে সেম ছয়শো টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, ওয়াও, এই ব্যাগটা কি সুন্দর, এটাও নতুন আসছে।
হুম হুম
আর এই শোল্ডার ব্যাগটার সাইজটা আমার আমার আরো বেশি ভালো লাগছে। একটা যে কি সুন্দর, এটা শোল্ডার ব্যাগ হিসেবে আপনার কিন্তু খুব মানে পারফেক্টলি ক্যারি করতে পারবেন, অনেক কিছু ধরবে, লং বেল্ট আছে, অনেক প্রিটি প্রিটি ডিজাইন।
লং বেল্টও আছে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। লেদারটা খুবই কোয়ালিটিফুল, সাতশো পঞ্চাশ না? আচ্ছা, এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ব্যাগটা। এটা আর একটা মানে অসাধারণ কালেকশন।
হ্যাঁ,
এইটা যে কি সুন্দর, এই শোল্ডারের হাতলটা কিন্তু ছোট বড় করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, ছোট বড় করা যায়, যার যতটুকু প্রয়োজন।
এত কিউট সাইজ ভাই, এটার দাম কত?
অনলি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন, সাতশো।
এ
সাতশো, সাতশো, সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা ব্যাগ আসছে। ও মাই গড ভিউয়ার্স, আজকের ব্যাগ একটা একটার চেয়ে সুন্দর। আজকে দেখাবো এই সুন্দর এই ব্যাগটা, এখন আর কি সুন্দর ব্যাগটা দেখাবো। এটার হ্যান্ডেলটা এত সুন্দর, শোল্ডারের যে বেলটা দেখেন কি সুন্দর সুন্দর কালার আসছে। এগুলো যারা একটু মানে রেগুলার ক্যাজুয়াল ইউজের জন্য নিতে চান নিতে পারেন, বাজেটের মধ্যে পাচ্ছেন, দুইটা তিনটা করে নিয়ে নেবেন।
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা। কালার দেখছেন পিঙ্ক, এটা অফ হোয়াইট কালার, ছয়শো, ছয়শো, ছয়শো।
আমাদের থেকে ব্যাগ কিনতে পারবেন আপনার কোয়ালিটি ফুল চৌষট্টি জেলায় ক্যাশ অন।
খুবই কোয়ালিটিফুল। এই সেম প্যাটার্নে এটা আবার রিস্টক হয়েছে চারটা কালারের সাথে। আর এটার দাম কত ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো। সুন্দর সুন্দর কালার। প্রাইস কত ভাই এটা?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। রিস্টক করা হয়েছে, দাম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ভাইয়া কাজ
ভাই এইটা কি একটু দেখিয়ে দিবেন?
ও এটা তো অনেক হিট।
এই যে এটা খুবই চাহিদা, কিন্তু ব্যাগটা এত সুন্দর। এটা যেভাবে লেখা আছে ভিউয়ার্স, এই ক্যাটাগরির ব্র্যান্ডের ব্যাগ মার্কেটে কি পরিমাণ প্রাইসে সেল হয় আমার চেয়ে ভালো আপনারা জানেন, ঠিক আছে?
এটা তিরিশ জনের অর্ডার নেওয়া, ব্যাগ দিতে পারেনি না, আজকে দিব, আজকে দিলে আজকে দিলে ভিডিও দিতে পারতাম না।
আচ্ছা, দেওয়া পসিবল হয় না না? এটার দাম কত ভাইয়া? আজকে আবার আসছে, আজকে দেওয়া যাবে। তাও তো মনে হচ্ছে কালার কম আসছে। এই যেটার প্রাইস কত ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আপুরা যারা নিতে চাচ্ছেন রেগুলার যারা নেন খুব দ্রুত নিয়ে নেবেন, প্রায় সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ব্যাগটা। এটা খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা ব্যাগ।
এটা লং বেল্টও আছে,
এটার সাথে লং বেল্টও আছে, তাই না?
আছে।
এটা অনেক সুন্দর, লং বেল্টও আছে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, সাতশো টাকা, সাতশো টাকা, অনেক সুন্দর, সাতশোতে পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি ফুল।
আচ্ছা,
এটারও অনেক চাহিদা এখন।
এটার কয়েকটা কালার আছে, আমরা একটু এভাবে দেখাই।
হুম
দেখেন এটা হচ্ছে আরো কালার আছে, দেখিয়ে দিই। দেখেন পিঙ্ক কালার, এই যে একটু ধরেন আমি একটু দেখাই কালারগুলো কি সুন্দর, বোটা খুবই ভালো লাগছে। এটার দাম ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
আর এটা হচ্ছে এই কালার সেম ছয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ব্যাগটা, দেখেন কি সুন্দর। এটা মানে এই প্যাটার্নটা একদম নতুন আসে। এটার দাম কত ভাইয়া?
এটা ছয়শো।
ছয়শো, ছয়শো, ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে, ওয়াও, এটা তো মানে একটা মানে গ্লসি টাইপের লেদারের মধ্যে আসে না?
হ্যাঁ
এটা গ্লসি টাইপের একটা লেদারে আসছে, দেখেন। এটার দাম কত ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো, শাইনিং আর কি, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। আচ্ছা, এর পরেরটায় চলে যাই। এর পরের ব্যাগটা আমার পার্সোনালি খুবই পছন্দ। এই ব্যাগটা কালারগুলো দেখাই, খুব সুন্দর। এটাও শোল্ডার ব্যাগের মধ্যে অনেক কিছু ক্যারি করতে পারবেন। দাম কত ভাই এটা?
সাতশো।
সাতশো, সাতশো, সাতশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। আজকে আরো অনেক ব্যাগ আছে, কখন দেখাবো, এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাইরা। এটা দেখেন, এটা কি কয়টা কালার?
এটা চারটে কালার আছে।
চারটা কালার আসছে।
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আরো ব্যাগ আছে, আমরা এক এক করে দেখাই। এটার এই প্যাটার্নে কিন্তু দুইটা দেখাইছি, আগেরটা এটার মধ্যে ডিজাইনে তফাৎ আছে। এটার দাম কত ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আগেরটার মধ্যে একটু প্রাইস বেশি ছিল না, এটার কোয়ালিটি আলাদা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ওটা একটু রেট।
আচ্ছা, নেক্সটে চলে যাব হচ্ছে এই ব্যাগটায়।
এই ব্যাগটা কিন্তু আমরা হিট ব্যাগ।
হিট ব্যাগ, অনেক হিট ব্যাগ। এটার দাম কত?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। ওকে, নেক্সট আরেকটা আছে ওই যে
নতুন এমব্রয়ডারি, এটাও পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটার প্রাইস কত? ওয়াইসেলের পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এই বো ব্যাগটা, এটা যে কি পরিমাণ হিট, তিনটা কালার আছে আর প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আরো ব্যাগ আছে শোল্ডার ব্যাগের মধ্যে। এই যে এই ব্যাগটা দেখাই, এটা যে কি সুন্দর, অনেক আপুদের রিকোয়েস্টের ব্যাগ, দেওয়া পসিবল হয়নি, আবার চলে আসে।
এটা অনেক হিট ব্যাগ।
এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে অনলি মাত্র নয়শো।
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা।
এটা শেষ হয়ে গেছে অনেকেরই।
আচ্ছা, এই ব্যাগটা শেষ হয়ে গেছে, আবার আসে। আমি একটু দেখাই আপনাদেরকে সেম ব্যাগটা আমি যেটা নিয়েছি, এই যে আমি আজকে নিয়ে আসছি এইটা, ঠিক আছে? রেগুলার আমি কিন্তু যে ব্যাগগুলো নিয়ে বের হই সবগুলোই ভাইদের এখান থেকে নেওয়া। অনেকেই বলেন যে আপু আপনি শুধু দেখান, কেনেন তো এখান থেকে। আমি নিজেও কিন্তু কিনি, আমি এর বাইরে বের হই না, আপনাদের যে দেখাই আমি সেগুলো কিন্তু কিনে দেখাবো।
ছয়শো পঞ্চাশ।
হচ্ছে এই ব্যাগটা দেখেন চেকের মধ্যে হিট, এটার দাম কত?
এটা কিন্তু খুবই হিট। ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা। এখন সব কলেজ ভার্সিটির ব্যাগ নিয়ে আসছি, সব বড় বড় সাইজের ব্যাগ, সুন্দর।
টোট ব্যাগ, হ্যাঁ টোট ব্যাগ একবারই দিতে পারে।
এটা শেপটাই খুব সুন্দর, এটা কিন্তু অনেক বেশি স্পেস, ঠিক আছে? রেগুলার ইউজের জন্য বেস্ট, স্পেশালি কলেজ ভার্সিটির আপুদের জন্য। এটার দাম কত ভাইয়া?
হুম, এটা হিট। অনলি মাত্র ছয়শো পঞ্চাশ, দাম কমে গেছে, সাড়ে সাতশো আছিল,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এখন অফারে আসলেই ছয়, মানে সেকেন্ড টাইম আসলেই ভাইয়ার অফার দিয়ে দেয় কিন্তু, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আজকে অনেকগুলো ব্যাগ আসছে। এই যে কলেজ ভার্সিটির জন্য একটু বড় সাইজের ব্যাগ, এটার দাম কত ভাইয়া?
এটা অনলি মাত্র ছয়শো, তিন চেম্বারের ব্যাগ।
ছয়শো, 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 ছয়শো টাকা।
ভিডিও বড় হয়ে গেছে কম, ছয়শো।
আচ্ছা, দেন এইটা দেখাচ্ছি, এইগুলো কিন্তু খুবই হিট ব্যাগ, মধ্যে তিনটা কালার, লেমনটা কি সুন্দর, আর এটা খুবই হালকা।
একদম হিট আপা, একদম চায়না। হুম, এই যে
যারা কলেজ ভার্সিটি ইউজের জন্য একটু বড় ব্যাগ চাচ্ছেন বাট হালকা চান, যেমন আমি ব্যাগ হালকা খুঁজি, কারণ ব্যাগ এমনিতেই ভারী হয়ে যায়।
একদম হালকা।
প্রাইস কত ভাই এটা?
এটা আটশো টাকা, আটশো টাকা, লেদার ব্যাগ, একদম লেদার ব্যাগ।
আটশো টাকা, সফট লেদার, তাই না?
এই যে হাতে নিলে বুঝতে পারবেন।
আটশো টাকা। আচ্ছা, এর বুঝতে পারবেন কালারটা খুব সুন্দর, অফ হোয়াইট কালার।
টোট ব্যাগ নতুন,
এইটা হচ্ছে এখন যে সিজন, ঠিক আছে, বৃষ্টির সিজন, তার জন্য বেস্ট। এটার দাম কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
লং বেল্টও আছে। ভিডিও বড় হয়ে গেছে, তাড়াতাড়ি দিতেছি। পাঁচশো পঞ্চাশ, একদম হিট, একদম নতুন এটা সব।
আচ্ছা, এইগুলো দেখেন, এগুলো সব কিন্তু নতুন, এগুলো সব সফট, রাফ ইউজের জন্য বেস্ট, নতুন।
আজকে সেভেন্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ব্যাগই নতুন।
এটার দাম কত ভাইয়া?
এটা ছয়শো টাকা, ছয়শো, একদম লেদারের ব্যাগ, ছয়শো।
ছয়শো, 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 ছয়শো।
সব চাই না, বাংলা কপি নাই,
আচ্ছা, এরপরেরটাই যাই। দেখেন এই ব্যাগগুলো কি সুন্দর, একদম নতুন আসে। এটা আমি আসার পর থেকে দেখছিলাম।
সব নতুন, সব নতুন।
এইটা দেখেন কি সুন্দর, এটার দাম কত পড়বে?
এটা আটশো টাকা, আটশো।
আটশো টাকা। এটার মানে প্রিমিয়াম কোয়ালিটি চায়না ব্যাগ, সেম আটশো টাকা, তাই না?
এক চেম্বারের ব্যাগ। আমগো এগুলো প্রত্যেকটা আমগো ব্যাগের কোয়ালিটি একটাই চেম্বার।
এটা কি একটাই চেম্বার? একটাই চেম্বার, খোলার পরে মনে হয় ভিতরে দুইটা পার্ট এরকম কিছু।
না দুই, না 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 একটাই চেম্বার।
প্রাইস একটাই চেম্বার। আচ্ছা, প্রাইস পড়বে এই যে এইটা আরেকটা মানে সুপার হিট কালেকশন, ঠিক আছে?
এই যে চায়না ব্যাগ আছে, হুম,
এটার কথা আমি কি বলবো, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, ঠিক আছে?
নতুন, একদম নতুন এটা।
একদম নতুন। এই লেদারটা খুবই হিট। কালার কয়টা? ছয়টা কালার, ঠিক আছে? এটা সামনে ডিজাইনটা কি সুন্দর, আর এটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে।
হুম, দুই চেম্বারের ব্যাগ।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। আরেকটা জিনিস বলি, ভাইদের ব্যাগ পছন্দ হলে রেখে দিবেন না যে পরের বার নিবো, কারণ দেখেন আমি নিজেই কিন্তু একটা ডিজাইন পছন্দ করছিলাম, প্রথমবার নিই নাই, সেকেন্ড টাইম এসে একটা কালার পাইছি, ওটা আবার পছন্দ হচ্ছিল না, পরের বার এসে সেটাও নাই, বুঝতেই পারছেন।
না না থাকে না,
ওয়াও, মানে কি ক্লাসি লুকের। যারা অফিসে আপুরা আছেন, অফিস, ভার্সিটি, কলেজ সবার জন্য বেস্ট হবে, ঠিক আছে?
এটা
এটার ওপেনিং সিস্টেমটা দেখে, এটা চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, লং বেল্ট আছে।
এক চেম্বারের ব্যাগ, লং বেল্টও আছে।
এটার দাম কত ভাই? লেদারটা খুবই সফট, এটা সাতশো পঞ্চাশ, দেখে মনে হচ্ছে কি আঠেরোশো দুই হাজার টাকা দামের ব্যাগ, ঠিক আছে?
এটা পড়বো সাতশো পঞ্চাশ টাকা অনলি মাত্র। না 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 না, লেদার ব্যাগের
কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। দেন এই ব্যাগটা, ওয়াও
আজকে এটা তো এক ব্যাগে তিন বছর পার।
খুব সুন্দর শেপের ব্যাগগুলো যে এখন কি ডিমান্ড, আমার চেয়ে ভালো আপনারা কিন্তু জানেন। এটার দাম কত ভাইয়া?
অনেক কোয়ালিটি ফুল। এটা আটশো টাকা টাকা।
আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। এটা চকলেট কালার, হ্যাঁ আটশো টাকার অনেকটা স্পেস, অনেক কিছু ক্যারি করতে পারবেন।
খুবই কোয়ালিটি, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল এটা।
এইটা তো আরো সুন্দর। এটার দাম কত?
এটার দাম
দেখেন কি সুন্দর ব্যাগ।
হাতে নিলে বুঝতে পারবে ব্যাগটা, দুই চেম্বারের ব্যাগ।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আটশো পঞ্চাশ, আটশো টাকায় রাখা যাবে এটা।
আটশো পঞ্চাশ। আচ্ছা আটশো টাকায় যান, ফিক্সড প্রাইস আটশো টাকা।
এটা আটশো টাকা, আটশো।
ওকে, আর যারা অনলাইন অর্ডার করবেন তারা একটু ধৈর্য ধরে অর্ডার করতে হবে, কারণ ভাড়া তো মূলত হোলসেলার, তাদের মানে ফোকাস তো হচ্ছে হোলসেল পারপাসে, বাট যারা রিটেলে নেবেন তারা একটু ধৈর্য ধরে অনলাইনে অর্ডার করতে হবে, ঠিক আছে?
আমরা আমি কোনো
মানে একটু টাইম নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আমাদেরকে বিরক্ত করে যে আমরা রিপ্লাই নগদে দিই না কেন।
এটার আর এটা হচ্ছে কি প্রাইসগুলো ভাড়া কিন্তু ফিক্সড প্রাইস বলে দেয়, কেউ আবার প্রাইস জিজ্ঞেস করবে না, কারণ আমরা প্রত্যেকটা প্রাইস বলে দিই।
হ্যাঁ ছশো টাকা,
এটার দাম ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা।
তারপরও জিজ্ঞেস করে আপু। হ্যাঁ না এটা ছয়শো, এই যে
আচ্ছা এটা দেখেন, এটা খুবই সুন্দর হালকার মধ্যে। এই জন্য আমি কিন্তু একটু বলে দিই, যার যেখান বিশেষ করে পাইকারি জায়গা থেকে যখন অনলাইনে অর্ডার করতে যাবেন একটু ধৈর্য ধরে অর্ডার করতে হবে, কারণ তারা কিন্তু কমে দিচ্ছে আপনাদেরকে, এবং তাদের যে হোলসেলের যে ব্যাপারটা সেটা কিন্তু সামলে আপনাদের সাথে ডিল করতে হচ্ছে।
সাতশো টাকা এটা।
সাতশো টাকা। সো এটা একটু বুঝতে হবে আপুদেরকে, যারা অনলাইনে অর্ডার করবেন একটু ধৈর্য রাখতে হবে আর কি, ঠিক আছে?
আমাদের কিন্তু এটা হিট ব্যাগ একদম।
খুবই হিট ব্যাগ, আর প্রত্যেকবার নতুন নতুন প্রিন্ট আসে, ঠিক আছে? এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আপনার সাতশো। এই প্রিন্টটা একদম হিট,
সাতশো, সেম সাতশো, সাতশো, সাতশো।
সাতশো।
আচ্ছা এই ব্যাগটা যে কি সুন্দর, এইটার প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
এটা তো আমাকে স্টক ভরা, এটার অভাব নাই। এটা সাইজের অভাব, এটা দামও কমে গেছে পঞ্চাশ, এখন আটশো, দাম কমে গেছে গা।
এটার প্রাইস কত? আটশো টাকা, আটশো টাকা আপনাদেরকে কমিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
হুম,
ভাইরা কমে স্টক করতে পারছে, আপনাদেরকে স্টক কমে দিয়ে দেওয়া হচ্ছে। প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো আটশো।
সো ভিউয়ার্স অনেক কালেকশন আজকে দেখাইছি, দেখেন। সো অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা শপে আসতে চান পাইকারি পারপাস আসতে পারবেন, সেক্ষেত্রে ইস্টার্ন পাশে এসে ভাইদের নক করবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।